আমি যাব মাদ্রাসায় আমি মাদ্রাসায় যাব আই উইল গো টু দা মাদ্রাসা আমি স্কুলে যাব আই উইল গো টু দা স্কুল আমি স্কুলে যাব আমি মাদ্রাসায় যাব আমার বাবার সাথে উইথ মাই ফাদার আমি আমার বাবার সাথে মাদ্রাসায় যাব আই উইল গো টু দা মাদ্রাসা উইথ মাই ফাদার আই উইল গো টু দা মাদ্রাসা উইথ মাই ফাদার আমি আমার মায়ের সাথে মাদ্রাসায় যাব আই উইল গো টু দা মাদ্রাসা উইথ মাই মাদার আমি আমার বাবার সাথে স্কুলে যাব আই উইল গো টু দা স্কুল উইথ মাই ফাদার গো টু দা স্কুল উইথ মাই ফাদার আমি খাবি খাব আমি খাবো আমার বাবার সাথে উইথ মাই ফাদার আমি আমার বাবার সাথে খাবো আই উইল লেট উইথ মাই ফাদার আই উইল লেট উইথ মাই ফাদার আমি আমার মায়ের সাথে খাবো উইল ইট উইথ মাই মাদার আমি খেলব আই উইল প্লে আমি খেলবো আমি খেলব আই উইল প্লে আই উইল প্লে আমি খেলব আমার বন্ধুর সাথে আমার বান্ধবীর সাথে উইথ মাই ফ্রেন্ড উইথ মাই ফ্রেন্ড উইথ মাই ফ্রেন্ড আমার বোনের সাথে উইথ মাই সিস্টার আমার ভাইয়ের সাথে উইথ মাই ব্রাদার